আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, রাজধানীতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ ও মশাল মিছিল। রাজধানীতে বিক্ষোভ ও মশাল মিছিল করেছে গণ অধিকার পরিষদ। নূরের উপর হামলার প্রতিবাদে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ঘোষণা দাবি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়। সোমবার পনেরোই সেপ্টেম্বর বিজয়নগর ও পুরনো পল্টন এলাকায় দলের নেতাকর্মীরাই বিক্ষোভ মিছিল ও মশাল মিছিল করেছেন। এরপর জানাবো, ভরাডুবি নয়, জাকসু ডাকসুতে অনেক ভোট পেয়েছে বিএনপির ছাত্রদল বললেন বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। তিনি বলেছেন, এই নির্বাচনে অনেক ছাত্রের ভোট পেয়েছে বিএনপির ছাত্রদল। এদিকে ভোটের আগে নতুন সংবিধান প্রণয়ন না হলে কি করবে এনসিপি? জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাহাত্তরের সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়নের দাবি করে আসছে। নতুন সংবিধান প্রণয়ন ও কাঙ্ক্ষিত সংস্কার না হলে এনসিপি ভোটে অংশ নেবে কিনা সে নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছে। এ বিষয়ে হাসনাত আবদুল্লাহ কি বলেন জানাবো, বিস্তারিত সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ভাঙায় ঝামেলায় ফ্যাসিবাদ ঢুকে গেছে বললেন শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, ভাঙায় ঝামেলায় ফ্যাসিবাদ ঢুকে গেছে। ফ্যাসিবাদের দোসরেরা ঢুকে আগুন লাগিয়ে লঙ্কাকাণ্ড ঘটাচ্ছে, প্রশাসনের গাড়ি ভাঙচুর করছে। এটা সাধারণ জনগণের কাজ নয়। এবং সর্বশেষ জানাবো, অবসরে যাচ্ছেন অতিরিক্ত আইজিপি সর্দার তমিজউদ্দিন। দীর্ঘ চৌত্রিশ বছরের বেশি সময়ে বর্ণিল কর্মজীবন শেষে অবসরে যাচ্ছেন পুলিশের অতিরিক্ত আইজিপি সর্দার তমিজউদ্দিন আহমেদ। আজ পুলিশ হেডকোয়ার্টার্সের হল অব প্রাইডে বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
রাজধানীতে গণঅধিকার পরিষদের বিক্ষোভ ও মশাল মিছিল। রাজধানীতে বিক্ষোভ ও মশাল মিছিল করেছে গণ অধিকার পরিষদ। নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে এই কর্মসূচির ঘোষণা করা হয়। সোমবার পনেরোই সেপ্টেম্বর বিজয়নগর ও পুরানো পল্টন এলাকায় দলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। মিছিল শেষে তারা বলেন, এখন পর্যন্ত নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি, যা অত্যন্ত নিন্দনীয়। তারা আরও হুঁশিয়ারিতে বলেছেন, দাবি আদায়ে প্রয়োজনে সচিবালয় ঘেরাওয়ের কর্মসূচি দেওয়া হবে। নুরুল হক নূরের শারীরিক অবস্থা এখনও খুবই খারাপ, তাকে এখনও সরকার প্রপার কোনো ট্রিটমেন্ট দিচ্ছে না। নুরুল হক নূরকে বিদেশে পাঠানোর যে প্রতিশ্রুতি দিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, সেটা পূরণ করতে পারেনি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যে উদ্দেশ্য নিয়ে ক্ষমতায় বসিয়েছি, তিনি সেই কোনো উদ্দেশ্যই পালন করতে পারেননি। দেশের মানুষকে ধোঁকা দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। সরকার যেভাবে খুশি সেভাবেই তারা রাষ্ট্র পরিচালনা করতে চায় বলে মন্তব্য করেছেন তারা। গণঅধিকার পরিষদের নেতৃত্ববৃন্দ আরও বলেন, ভিপি নুরুল হক নূরের উপর যেভাবে হামলা করা হয়েছে, এটা কখনো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতাদের উপর এই ধরনের হামলা গ্রহণযোগ্য হতে পারে না। এই ধরনের হামলা আসলে খুব গভীর চক্রান্তেরই অংশ। এই চক্রান্ত রুখে দিতে নেতাকর্মীদের তারা ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়েছেন। আগামীতে আরও অনেক সমস্যা সামনে আসবে। গণ অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দকে একসঙ্গে মিলেমিশে নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাই মিলে একসঙ্গে কাজ করতে হবে। আর ভবিষ্যতে কখনো যেন এরকম কোনো বিপর্যয় কোনো ব্যক্তির উপরে নেমে না আসে, সেজন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বিষয়টি সবার প্রতি আহ্বান জানানো হয়েছে। ভরাডুবি নয়, জাকসু এবং ডাকসুতে অনেক ভোট পেয়েছে বিএনপি বললেন বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেক ভোট পেয়েছে বিএনপির ছাত্রদল। ছাত্রদল অনেকটা ভোট পেয়ে এগিয়ে গিয়েছিল, তাদেরকে কারচুপির মাধ্যমে হয়তো হারানো হয়েছে এমন মন্তব্য করেছেন বিএনপির এই নেতারা। বিএনপি নেতারা আরও জানিয়েছেন, এই নির্বাচনে আমাদের জয় অনিবার্য ছিল, কিন্তু আমাদের উপর অন্যায় করা হয়েছে। বিগত সময় যারা ফ্যাসিস্ট সরকারের ছিল সে তারাই এখন ঘাপটি মেরে জামাত শিবিরের মধ্য থেকে তারা বিএনপিকে ষড়যন্ত্রের চেষ্টা করছে যেন বিএনপি ভবিষ্যতে সরকারি ক্ষমতায় আসতে না পারে, এজন্য বিএনপির বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করা হচ্ছে। বিএনপি যদি আগামীতে ষড়যন্ত্র মোকাবেলা করে ক্ষমতায় আসতে পারে, ইনশাআল্লাহ বিএনপি সবকিছু আবার আগের মতো দেশটাকে গণতান্ত্রিক পদ্ধতিতে ফিরিয়ে নেওয়ার জন্য সব রকমের কর্মকাণ্ড পরিচালিত করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়তে চান, তার পিছনে বিএনপির ভূমিকা সবথেকে বেশি। অন্তর্বর্তীকালীন সরকারের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে বিএনপি সবথেকে বেশি উৎসাহিত করেছে।
ভোটের আগে নতুন সংবিধান প্রণয়ন না হলে কি করবে এনসিপি? জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাহাত্তরের সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়নের দাবি করে আসছে। নতুন সংবিধান প্রণয়ন ও কাঙ্ক্ষিত সংস্কার না হলে এনসিপি ভোটে অংশ নেবে কিনা এ নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছে। বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ যুগান্তরের সঙ্গে এই কথা বলেছেন। ফেব্রুয়ারির আগে সংবিধান ও কাঙ্ক্ষিত সংস্কার না হলে এনসিপি কি নির্বাচন ঠেকাবে এমন প্রশ্নে এনসিপির এই নেতা বলেন, এটা তেমন নয়, আমরা সবাই চেষ্টা করছি নির্বাচনের জন্য। ভোটের আগেই নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, তবে সামগ্রিক প্রচেষ্টা ঘোষিত সময়ের মাঝে নির্বাচনের আয়োজন, সংবিধান সংস্কার, নতুন সংবিধান প্রণয়ন এবং নতুন সংবিধান কিভাবে প্রণয়ন হবে এটার তো একটা পদ্ধতি রয়েছে, সেটা সেই জায়গাগুলো যদি তারা এক না করে এবং ঐক্যমত্যে না আসে, তারা যদি নির্বাচনে যেতে চায় তার মানে তারা নির্বাচন হোক চাচ্ছে না। শর্তগুলো পূরণ না হলে এনসিপি কেমন প্রতিক্রিয়া দেখাবে জানতে চাইলে হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা চাই নির্বাচন আয়োজিত হোক ঠিক সময়ের মধ্যে। বারবার বলেছি এই জায়গায় আমাদের আপত্তি নেই। ফেব্রুয়ারি কেন, এটা ডিসেম্বরে হতে পারত, কিন্তু শর্তগুলো পূরণ করতে হবে। যারা নির্বাচন পেছাতে চায় তারা মূলত বাস্তবায়নের এই বিষয়গুলো কোনো না কোনোভাবে এড়িয়ে গিয়েছে। এই নির্বাচন করতে চায় বিষয়টি সন্দেহর সৃষ্টি করেছে। ভাঙার ঝামেলায় ফ্যাসিবাদ ঢুকে গেছে বললেন শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম বলেছেন, ভাঙার ঝামেলায় ফ্যাসিবাদ ঢুকে পড়েছে। এই ফ্যাসিবাদ আমাদেরকে মোকাবেলা করতে হবে। ফ্যাসিবাদের দোসরেরা ঢুকে আগুন লাগিয়ে লঙ্কাকাণ্ড ঘটাচ্ছে, প্রশাসনের গাড়ি ভাঙচুর করছে। এটা সাধারণ জনগণের কাজ নয়। সোমবার পনেরোই সেপ্টেম্বর বিকেলে ফরিদপুরের সালথা উপজেলা ওলামা দলের আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন শামা ওবায়েদ ইসলাম। সোমবার পনেরোই সেপ্টেম্বর বিকেলে ফরিদপুর সালথা উপজেলা ওলামা দল আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। তিনি বলেন, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমাদেরকে শেখানো হচ্ছে অন্য ধর্মের যা আমাদের ভাইরা আছে, বোনেরা আছে, মুরব্বীরা আছে, তাদেরকে আমরা শ্রদ্ধা করি। আমাদের আমরা সমপরিমাণে ভাই মনে করি, বোন মনে করি। শামা ওবায়েদ আরও বলেছেন, আমরা সালথা উপজেলা সকল ধর্মবর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে আমাদের একটি ঐক্যবদ্ধ রয়েছে, সেটি যেন থাকি। এই নির্বাচনে সব ঐক্যবদ্ধ থাকতে পারি, সেটাই আমরা করতে চাই বলে মন্তব্য করেছেন বিএনপির নেত্রী শামা ওবায়েদ ইসলাম। তিনি আরও বলেছেন, এই নির্বাচনে যেন বিএনপি জিততে পারে। ফরিদপুর জেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা দেলার হোসেন জিল্লুর সভাপতিত্বে সদস্য সচিব সিরাজুল ইসলামের সঞ্চালনায় সম্মেলনে উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান তালুকদার, সাবেক সালথা উপজেলা চেয়ারম্যান ওয়াহিদুজ্জামান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আসাদ মাতুব্বর, জাতীয়তাবাদী উলামা দলের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ, নিজামুল উলুম পুরুরা মাদ্রাসার মুহতামিম মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন, নগরকান্দা জমিয়তে উলামায়ে ইসলামের সভাপতি মুফতি মামুন আবদুল্লাহ, বিশিষ্ট আলেমেদিন মুফতি আব্দুল মোহাম্মদ রেজাউল হক প্রমুখ উপস্থিত ছিলেন।